না সেটা ওরা ঠিক করবে। অর্থাৎ একটাই নেতা থাকবে দেশে, আর সব হচ্ছে দেশটা বাঁচুক। আপনারা চান দেশ বাঁচুক, আপনারা চান इंसान के लिए इंसाफ मिलना चाहिए, আপনারা চান মানুষ বিচার পাক, তাহলে মনে রাখবেন no vote to B J P, no vote to any other political party in Bengal, only Trinamool Congress. জোড়া ফুল is the symbol of humanity, মানবিকতার সিম্বল জোড়া ফুল। যারা লড়াই করবে, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। তাই বলবো, খেলা হবে তো। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে, আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা আওয়াজ তুলবেন তো ব্লকে ব্লকে। দেশের লোক কি বলছে জানেন? অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, गली गली में शोर है, बीजेपी चोर है, पूरा देश में शोर है, बीजेपी चोर है, बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमलाबाज है, बीजेपी দুর্নীতিবাজ है, बीजेपी লুটেরা है। সবার পকেট কেটেছে। क्या পনেরো লাখ টাকা মিলা আপকো? বলেছিল পনেরো লাখ দেবে, পনেরো লাখ টাকা দেবে বলেছিল ভোটের আগে, দিয়েছে? এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, তিন লাখ টাকা দিয়েছে মা বোনেরা। মোদিবাবু আপনাদের সব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, চার লাখ দিয়েছে, পাঁচ লাখ দিয়েছে, দশ লাখ দিয়েছে, পনেরো লাখ দিয়েছে। আরে ছাড়ুন, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে কাউকে? নেই দেয়া না। তো যখন কথা বলে কথা রাখেনি তখন ওদের বিদায় দিন। আর কংগ্রেসকে বলুন, ভালো করে যেখানে লড়াই করছে সেসব জায়গাগুলো করো, ফুল মদত দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কাটবার চেষ্টা করবে না। কারণ লড়াইতে যখন পার্লামেন্টে হিম্মত নিয়ে লড়াই করে, তখন তৃণমূল কংগ্রেস হিম্মত কা সাথ লড়াই করতে হয়, হিম্মত নিয়ে লড়াই করে। এই কারণে আমি নিজে লিখেছি, আমি হিন্দিতেও লিখি, উর্দুতেও লিখি, বাংলাতেও লিখি। মনে রাখবেন, আমি একটা জায়গায় লিখেছিলাম একটা শায়রিতে, যে मौत को हम नहीं डरते हैं, मौत हमको डरता है। मौत को हम नहीं डरते हैं, मौत हमको डरते हैं। মনে রাখবেন, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रजा का है। মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপি তোমাকে আর ক্ষমতায় আসতে দেব না। এটা মানুষকে বলছি, এটা মানুষকে বোঝাচ্ছি। যদি আপনারা বোঝেন আমরা কৃতজ্ঞ থাকব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর যখনই দাঙ্গা করবে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মা বোনেরা একটু বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি মা বোনেরা, ঝান্না দিয়ে হাতা হাতা দিয়ে খুন্তি দিয়ে ঝরঝর করতে করতে রান্না তো করতে হয়। গ্যাসের দাম কত এখন এক হাজারে ঠেকেছে, এরপর যদি মোদি যেতে ওটা দেড় হাজার টাকা হবে। আপনি তখন কি বলবেন? ওহে বিজেপি নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বিনা পয়সায় খাদ্য দিচ্ছি, আর গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের সব দাম বাড়িয়ে দিয়েছে। আপনারা অনেকে খবর রাখেন না, ব্যাংকের পাসবই খুললে দেখবেন একদিন লেট হলে টাকা কাটে, একদিন পাসবই দেরি করলে টাকা কাটে। কত টাকা আপনাদের থেকে ব্যাংক কেটে নেয় আপনারা ভালো করে খুঁজে খুঁজে দেখুন, এগুলোর প্রতি নজর রাখুন। আমি এইটুকু বলে আবার বলবো, রাহা গুলশন তো ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো বার বার মিলেঙ্গে, ফির মিলেঙ্গে, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে। কাজ করতে করতে মিলবো, আবার মিলবো, সবাই আমরা একসাথে কাজ করব। এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা। তাই আমি আবেদন করব, তাই আমি বসুন উত্তর মালদায় আর শাহনাজ দক্ষিণ মালদায়, এবার জেতাবেন তো ওকে? এত ভালো ক্যান্ডিডেট কিন্তু হয় না। আমাদের প্রত্যেকটা প্রার্থী স্বচ্ছ প্রার্থী। কিসে কম আছে এরা, কিসে কম আছে শুনি?
কিসে কম? এরা অনেক এগিয়ে খেলে, এরাই আগামী দিনে এগিয়ে খেলবে, আপনাদের কথা বলবে, ইয়াং জেনারেশনের কথা তুলে ধরবে, মা বোনদের কথা বলবে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলবে। তাই বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। সব কিছু রুখে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। মোদিকে বিদায় দিন, জোড়া ফুলে ভোট দিন। মোদি হটাও। আরে ভাই, জোরসা বল, জোরসে বলনা পড়েগা। আমি একা, আমার গলা ভেঙে গেছে, রোজ চিৎকার করছি। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, চোর হটাও, মাফিয়া হটাও, জুমলা হটাও, ভাওতাবাজদের হটাও, পকেটমার হটাও, লুটেরাদের হটাও, দেশ বাঁচাও। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। সকলকে জানাই অনেক প্রণাম। মায়েদের সকলকে অনেক কষ্ট করে এসেছেন, আমার অনেক অনেক প্রণাম এবং সালাম আলাইকুম। আমার ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অভিনন্দন। আমার আদিবাসী সহ অন্যান্য সম্প্রদায়ের সকল মানুষকে জানাই অনেক অনেক নমস্কার এবং শুভনন্দন, অভিনন্দন। আপনাদের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর মালদায় রেকর্ড তৈরি করে দেখিয়ে দিন। মালদার দুটো সিটের একটাও লোকসভায় আমরা কোনোদিনও পাইনি, দুটো মালদার সিটেই লোকসভায় আমাদের তৃণমূলকে জিতিয়ে দিন। আমরা কথা দিচ্ছি, আমাদের লড়াই আরও জোরদার হবে, আরও জোরদার হবে, আরও জোরদার হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দেখা হবে। কি দেখা হবে তো? সম্মানের সাথে যেন মুখ রক্ষা হয় এটুকু দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।